Good morning, have a good day. এখন ঘড়িতে বাজে সকাল 9টা। আজকে হচ্ছে ডে 5। আমরা এখন আছি হোটেল রয়্যাল সিতে, দীঘাতে, এটা নিউ দীঘাতে। তো এখন আমরা ব্রেকফাস্ট অর্ডার দিয়ে দিয়েছি। তো ব্রেকফাস্ট করার পর এবার আমরা চলে যাব অন্য আরেকটা হোটেলে, যেটাতে আমাদের প্রমোশন শ্যুট আছে। তো এখানে খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে যাচ্ছি। তো জাস্ট ফ্রেশ হলাম। এখানে দীঘাটা ঘুরছি, আমাদের অসাধারণ লাগছে। মানে এখানে মানুষজন এত সুন্দরভাবে অতিথি আপ্যায়ন করছে, তো যার জন্য আমাদের সত্যিই খুব ভালো লাগছে। যাই হোক বন্ধুরা, রাহুল এই সবে ঘুম থেকে উঠলো। কিরে, কেমন লাগলো? কেমন লাগলো ঘুমিয়ে? রাত্রে ঘুম হয়েছে?
হুম, খুব ভালো ঘুম হয়েছে, একদম একটানা সকাল হয়ে গেছে 9টা। তাও তখন ইচ্ছা হচ্ছে না, তোর জন্য আমাকে উঠতে হলো।
আর কাজটা তো আগে, যেটা থ্রু আমরা আসা সেটা তো আগে করতেই হবে, তারপর আবার ঘুম। আমার তো কোন সকালে কাজের জন্য মনে হচ্ছে যে মানে ঘুমই আসছে না, আর সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গেল। যাই হোক বন্ধুরা, ব্রেকফাস্ট যখন আসবে তখন দেখাবো আমাদের স্পেশাল কি ব্রেকফাস্ট আছে। জ্যাম বলেছিলাম, বাটার দিয়ে হ্যাঁ, ওইটা জ্যাম, আমি কেচাপ ভাবলাম। আচ্ছা, একই অনেকটা, ঠিক আছে। তো জাস্ট এই মুহূর্তে আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেল। ব্রেকফাস্টের মধ্যে যেটা আমরা অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে ব্রেড আছে, এদিকে জ্যাম আছে, আমুল বাটার আছে, সুগার আছে। তো যেহেতু আমরা দুজন আছি, মানে রাহুল আর আমি আছি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সব ডাবল ডাবল দিয়ে গেছে। তো ও এখন ফ্রেশ হয়নি, তা সত্ত্বেও আমি ওকে ওরটা আমি সাইডে রেখে দিচ্ছি, বাট আমি আমারটা নিয়ে নিচ্ছি। আমার প্রচন্ড জোরে খিদে পেয়ে গেছে, সেই জন্যে সব ডাবল ডাবল আছে, কোনো রকমের অসুবিধা নেই। তো চলো, এখন টাইম হচ্ছে ব্রেকফাস্ট করে নেওয়ার জন্য। এখন যাচ্ছি আমাদের 4 নম্বর ফ্লোরে, কারণ ভিডিওটা যে শ্যুট করবো সেটার জন্য রিসেপশনে বলে আসলাম যে আপনারা রেডি থাকবেন একজন। চলে আসলো 5 সেকেন্ডস। ওরা বললো যে ঠিক আছে, আমরা রেডি হয়ে নিচ্ছি, আপনি বরং যান, মানে আপনি রুমে যান, আমরা কল করে আপনাকে ডেকে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আছি রয়্যাল সির রেস্টুরেন্টের মধ্যে। আমাদের গলা এতটাই বসে গেছে, এতটা ভারী হয়ে গেছে, যার জন্য আবার আমাদের গরম জল প্রোভাইড করলো। তো গরম জলটা খেয়ে একটু স্বস্তি মনে হচ্ছে।
So guys, at this time we are in the Coral Hotel. They provide us tea and biscuit, and there is a one glass of water. And this is mine, and this is for Rahul. Are you excited for that? So how was the taste?
Very nice.
Very nice. So Rahul like most sugar tea, and I like mostly without sugar tea, just because sugar is not good for our health. Yeah, thank you. তো বন্ধুরা, রাহুল আর আমি বেরিয়েছিলাম একটু ভিডিওগ্রাফির জন্যে, মানে ফর প্রমোশন শ্যুটের জন্যে। সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন যাচ্ছি ওষুধ কেনার জন্য, কারণ ওর নাকি প্রচণ্ড গলায় ব্যথা হয়েছে। ওর গলায় ব্যথা হয়েছে, যার জন্য ওষুধ কিনতে যাচ্ছে। আসলে কালকে এত ঠান্ডা ছিল, কালকে ঘর ঠান্ডা ছিল না, কিন্তু আমরা ঠান্ডা অর্ডার করেছিলাম, তারপরে আবার পাখা চালিয়েছি। শীতের ওয়েদার, মানে এত ওয়েদার চেঞ্জ হচ্ছে, এত ওয়েদার চেঞ্জ হচ্ছে, যার জন্য আমাদের এইরকম প্রবলেমটা ফেস করতে হচ্ছে। যাই হোক, ও এখন ওষুধ কিনতে গেছে, দেখা যাক গলায় ব্যথার জন্য কী কী নেয়। এখান থেকে এরপরে আমরা আবার চলে যাবো আমাদের নিজেদের হোটেলে, সেখান থেকে যাবো আমরা স্নান। এইমাত্র জাস্ট চেক ইন করলাম আমি রুমের মধ্যে। টায়ার্ড হয়ে গেছি, প্রচুর ভিডিও শ্যুট হয়ে গেছে। তোমরা যারা এখনো পর্যন্ত দেখোনি আমার ইউটিউব চ্যানেল একটু ফলো করে নাও, তাহলে তোমরা দেখতে পেয়ে যাবে কত রকমের ভিডিও আপকামিং আসছে। তো তোমরা কি লাঞ্চ করে নিয়েছো? আমরা কিন্তু এখনও লাঞ্চ করিনি, এই সবে আসলাম। এরপরে আমরা ফ্রেশ হয়ে নিয়ে যাবো স্নান করতে। তো এবারে কিন্তু আমি স্নান করার যে এক্সপিরিয়েন্সটা সেটা কিন্তু আমি শেয়ার করবো না, কারণ আগের বারে যখন বাস্তবার আমি এসেছিলাম তখন আমার স্নানের অভিজ্ঞতাটা মোবাইল নিয়ে সেটা করা হয়ে গেছে, তাই এবারের আমি সেই এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করছি না। তবুও যারা দেখোনি তারা আমার ইউটিউব চ্যানেল একটু আগে থেকে ফলো যারা করছে তারা দেখতে পেয়ে যেতে পারো। তো এখন ফ্রেশ হয়ে নিয়ে হালকা বিস্কুট খাবো, তারপর জলের মধ্যে দৌড় ঝাঁপ করে এসে লাঞ্চ করবো। লাঞ্চ আমাদের অর্ডার করা হয়ে গেছে। লাঞ্চে যেটা নিয়েছি সেটা হচ্ছে বিরিয়ানি আর কড়াই চিকেন। তো দেখা যাক, আমরা মোটামুটি স্নান করে আসি, তারপর আবার দেখা হচ্ছে।
It's time for lunch. তো এখন একটু লাঞ্চ করে নেবো। লাঞ্চের মধ্যে কি দিয়েছে, মানে যেটা অর্ডার করেছি সেটাই অবশ্য এসছে। তো কি অর্ডার দিয়েছি সেটা তোমরা দেখে নাও। আমি বিশেষ করে আজকে অর্ডার দিয়েছিলাম চিকেন বিরিয়ানি আর চিকেন কড়াই, কড়াই চিকেন। তো সেই জিনিসটা আমাদের দিয়ে গেছে, জাস্ট হলো 5 মিনিট চান করার সঙ্গে সঙ্গেই দিয়ে গেছে। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, আর এদিকে হচ্ছে কড়াই চিকেন, আর এখানে একটা থামস আপ আছে, সাথে এখানে দিয়ে দিয়েছে রায়তা। তো মোটামুটি এখানে এদের যা কোয়ান্টিটি আছে, এই কোয়ান্টিটির মধ্যে কিন্তু মানে দুজন মানুষ ইজিলি খেয়ে নিতে পারবে। তো সেক্ষেত্রে এখন আমি একটু সার্ভ করে নিই, তারপরে আমরা খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার আমরা যাবো আজকের দিনের শিডিউল যা যা আছে সেগুলো নেবো। এখানে কিন্তু বিরিয়ানি যেটা দিয়েছে, কোয়ান্টিটির কথা যদি বলি, এখানে চিকেনের লেগ পিসটা দেখছো কত সুন্দর দেখা যাচ্ছে বাইরে থেকে। এটার মধ্যে আশা করছি হয়ে যাবে দুজনে। প্লেটও দুটো দিয়ে দিয়েছে, চামচ আছে দুটো, দুটো দু রকমের চিকেনের পিস আছে, কিন্তু একটা ডিম দিয়েছে সাথে,
তুই লেগটা নিবি নাকি?
যার যেটা ইচ্ছা বলিস।
ঠিক আছে। এই কোয়ান্টিটি অনেক ইয়ে হয়ে গেছে রোহিত।
এদিকে একটা খুব সুন্দর কড়াইয়ের মতন ডিশ আছে, যেই ডিশটার মধ্যে এটা করেছে, দেখো কত সুন্দর। এটাকেও আমি একটু সার্ভ করে দিই। বেশিরভাগটা কিন্তু ক্যাপসিকাম দেওয়া আছে, আর এটাতেও চিকেনেরই একটা আইটেম দেওয়া আছে। আমি যেহেতু কিন্তু ইয়েটা খাই না, ডিম খাই না, তাই ডিমটা রাহুলই খাবে। ডিমেতে আমি একদমই ভক্ত নই। খাওয়া গ্রেভি বেশি করে খাওয়া।
রাখ না এখন, রাখ, সব ঢালিস না।
যাই হোক, এটা রেডি করা হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেবো। আর আরেকটা যেটা জিনিস দিয়েছে সেটা হচ্ছে এখানে রায়তাটা দিয়েছে, এটাকেও একটু তোমাদের দেখাই। রায়তাটা কিন্তু বেশ ঠান্ডা, এটা ঠান্ডা ঠান্ডা দিয়েছে, খেতেও কিন্তু ঠিক সেরকমই লাগবে। আমি একটু টেস্ট দেখি, বেশ সুন্দর টেস্ট, মানে আমাদের লোকালে যেই জিনিসটা পাওয়া যায় তার থেকে যথেষ্ট সুন্দর টেস্ট এটা। আয় চলে আয়।
A few moments later.
শুভ সন্ধ্যার একরাশ মিষ্টি শুভেচ্ছা জানিয়ে এখন আমরা বেরিয়েছি। কোথায় বেরিয়েছি?
ঢং করছে মদের দোকানের সামনে।
অমরাবতী পার্ক এখন যাবো আমরা, অমরাবতী পার্ক,
আমরা নয়, ওটা অমরাবতী।
ওই অমরাবতী অমরবতী যাই হোক আছে, চলো ওই পার্কে যাবো, ঠিক আছে। এবার যদি খোলা আছে বললো 8টা অবধি, তো দেখা যাক এখন পার্কে গিয়ে পার্কটা খুঁজে পাই কিনা, পার্কে গিয়ে পার্কটা খুঁজে পাই কিনা।
আমাদের 10:30টায় হোটেল বন্ধ থাকে, আমরা 11টায় হোটেলে ঢুকি। অমরাবতী পার্ক 8:30টায় অবধি খোলা থাকে, আমরা 9টায় ঢুকবো।
9টায় ঢুকবো।
আমাদের জন্য সব ফ্রি।
আর একটা জিনিস হচ্ছে, যখন আমরা ইয়ে থেকে মানে বলেছিল দুটোই খাবার দেবো, লাস্টে 3টের পর ঢুকছি।
এত
বলেছিলাম দুটোই ঢুকে যাবো, 2টো 2:30টার মধ্যে, 3টের পর ঢুকছি। মানে ভাববে এসে,
বাপের সম্পত্তিও এরকম ভাবে ইউজ করিনি যতটা এখানে এসে ইউজ করছি।
সেটাই তো।
সময়ের অপেক্ষা পেরিয়ে চলে আসলাম অমরাবতী পার্ক, দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ, দীঘা পূর্ব মেদিনীপুর। এখন প্রবেশ করব এই অমরাবতী পার্কের ভেতর, দেখে নেবো এর ভেতরে কী কী দেখার মতো জিনিস আছে এবং এক্সপ্লোর করব এর ভেতরে কত রকমের রাইড আছে, যেই রাইডের মধ্যে চাপা কতগুলো ফ্রি এবং কতগুলোর মধ্যে চাপতে গেলে আলাদা চার্জেস লাগবে। এখানে যেমন রয়েছে দুটো রাইড প্যাডেল বোর্ড, যেটার দাম হচ্ছে 80 টাকা, এটা টাইমিং হচ্ছে 25 মিনিট। 3 থেকে 4 জন রাইড প্যাডেল বোর্ড, সেটার দাম হচ্ছে 100 টাকা। এটার রেটও কিন্তু মানে যতক্ষণ স্থায়ী আছে সেটা হচ্ছে 25 মিনিট। এছাড়া কিন্তু যা আছে তোমরা স্ক্রিনশট মেরে এই ভিডিওটা কিন্তু দেখে নিতে পারো। রোপওয়ের টিকিটও কিন্তু এখানে বলে দিয়েছে 80 টাকা, 46 টাকা, মানে যত বছর আছে সেই বয়স অনুযায়ী কিন্তু এখানে টিকিটের রেটটা করা আছে। এবার যেটা আছে এটা হচ্ছে মেন এন্ট্রান্স। এই এন্ট্রান্সের মেন গেট হচ্ছে এটা। যদি কেউ চার চাকা গাড়ি নিয়ে আসে বা বাস নিয়ে আসে তখন কিন্তু এই রাস্তা দিয়ে তারা যাবে। তো আর সাইডে যেই লেফট সাইডের রাস্তা আছে এটা দিয়ে কিন্তু মানুষ হেঁটে যাবে। তো চলো এখন ভেতরে প্রবেশ করা যাক কি আছে সেটা দেখার জন্য। প্রবেশ করলাম এই হোটেলে, প্রবেশ করলাম এই পার্কের ভেতর। দেখবো এখন দেখার মতো কিন্তু এখানে অনেক কিছু আছে। তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হলো বিভিন্ন রকমের পাহাড়ি গাছ। যেহেতু এখন শীতকাল তাই কিন্তু এখানে বহু রকমের পাহাড়ি গাছ আছে যেগুলোর ফুল ফুটেছে রাত্রেবেলাতে। হয়তো সকালবেলা আসলেও অনেক ফুল ফুটবে, কিন্তু রাত্রেবেলাতেও যে ফুল ফুটেছে তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হলো রজনীগন্ধা। এখানটা একটা গোলমতো জায়গা আছে যেখানটাতে মানুষ এসে কিন্তু ছবি তোলে। এছাড়া এখানে অনেক সিঁড়ি করা আছে, যে সিঁড়ি দিয়ে কিন্তু ওই যে ওপরটা দেখছো ওই ওপরটা থেকে কিন্তু মানুষ নামে ডান দিক বাঁ দিক করে। কত সুন্দরভাবে এটা করা। আর এখানটাতে দেখো পাহাড়ি পাতার যে আছে সেই পাতা দিয়ে কিন্তু ওপরটা ঘেরা, আর তলাতে মানুষ বসে থাকবে। এটা একদম কি মানে পরিবেশ বান্ধব একটা বসার জায়গা করেছে। এছাড়া সামনে যে পুকুরটা দেখছি এই পুকুরের সামনে কিন্তু বোটিং করা যায়।
এখানে কত সুন্দর লাইটিং দিয়ে করেছে, পাথরের ওপরে সুন্দর সুন্দর বিদেশি গাছ আছে যেগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। এবং এখানটাতে একটা ফাউন্টেনের ব্যবস্থা ছিল, কিন্তু এখন জল শুকিয়ে গেছে, জল নেই বলে শুকনো পাতাগুলোই ঝরে পড়ছে। আর এখানটাতে বাঁটুল দি গ্রেটের যেটা আছে, হাঁদা ভোঁদা আর বাঁটুল, আমরা কিন্তু ছোটোবেলায় পড়েছিলাম বা গল্প পড়েছিলাম, কমিক যেই বইগুলো আছে সেই কমিক বইয়ে পড়েছিলাম। ইভেন ঠাকুমার ঝুলি যেই চ্যানেলে হতো সেই চ্যানেলেও কিন্তু এই হাঁদা ভোঁদার কার্টুনটা হতো। তো তোমরা কমেন্ট করে জানাও কে হাঁদা, কে ভোঁদা আর কে বাঁটুল। শীতকাল এখন অফ সিজন থাকার জন্য বোট কিন্তু একটাও চলছে না, তা না হলে যখন একদম সিজন থাকে কাস্টমারে কিন্তু ভর্তি থাকে। এই বোট চাপতে গেলে তোমাদের খসাতে হবে 40 টাকা। রাত্রিবেলায় এই বোট চলে না, সকালবেলার দিকে চলে, তবে রাত্রিবেলার দিকেও চলে, আমার এটা ঠিক জানা নেই। দেখে নিলাম দীঘার হোটেল বের, দেখে নিলাম দীঘার অমরাবতী পার্ক। এটুকুই সাজেস্ট করব, কেউ না আসো, দেখার মতো কিচ্ছু নেই, মানে খেয়ে দিয়ে বদনাম আর কি ব্যাপারটা।
গজব বেইজ্জতি হ্যায়।
কোথায় চলে
হ্যাঁ সেটাই।
বেশি অ্যাডভেঞ্চার। তো এখানে আছে VR gaming zone, এটাতে কিন্তু যেটা রেটটা আছে সেটা হচ্ছে 30 টাকা। এখন তোমাদের যেটা আমি দেখালাম, মানে আমার যেটা এক্সপিরিয়েন্সটা সেটা আমি শেয়ার করলাম, তো এটা কিন্তু একটা ওয়েল এক্সপিরিয়েন্স রইলো আমার। তো দাদা তোমাদের ফোন নাম্বারটা যদি একটু বলো।
হ্যাঁ, 7001186704।
তো এটা কি তোমরা বিয়ে বাড়িতে ভাড়া দাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো ইভেন্টের জন্য আমরা আছি, ঠিক আছে, আপনার সাথে যোগাযোগ করুন।
তো এটা বিয়ে বাড়িতেও, যাই হোক বিয়ে বাড়িতেও এটা ভাড়া দেওয়া হয়। তো মোটামুটি যাদের দরকার আছে এই ফোন নাম্বার থেকে তোমরা যোগাযোগ করে নিতে পারো।
সো ফ্রেন্ডস, এখন গেমিং এর যে এটা কি বলে
VR gaming, VR,
VR gaming, VR gaming, তো এটা আমি আর রোহিত ট্রাই করলাম। যে যতটা একটা লোকটা লুড়কে যাচ্ছিলো অতটাও নয়, কিন্তু আসলে আমরা এই জেনারেশনের তো আমাদের মানে সে অতটা নেই।
হ্যাঁ অতটা ভয় ডরটা নেই।
আর ও
আর এটা একটা অ্যাডভেঞ্চারও ঠিক ছিল না, মানে রাইড যেটা হয় রোলার কোস্টার রাইড, সেই রাইডের মধ্যে চাপলে কীভাবে সেটা টেরে মেখে যায় সেইটার একটা ভিডিও করেছে, সেইটাই ফোন ঢুকিয়ে VR যেই বক্সটা আছে সেইটার মধ্যে দিয়ে ভিডিওটা চালাচ্ছে, আর আমরা আমাদেরকে সেটা উপভোগ করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বাট আমরা ইয়ং জেনারেশনের ছেলে, আমরা ভয় পাওয়ার মতন নয়,
হ্যাঁ, একটু কি মজা লাগলো, এন্টারটেনমেন্ট হলো, এটাই যা।
এটাই যা।
আর আগের টাইটানিকটা তো দেখলি ডুবেই যাচ্ছিলো, লড়কেই যাচ্ছিলো।
হ্যাঁ হ্যাঁ, বাংলা খেয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে। আমি তো ভাবলাম রোহিতকে বলছি যে মালটা বাংলা খেয়েছে নাকি এতটা লড়কে যাচ্ছে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি রুমে। হ্যাঁ, তো এখন প্রায় 8:30 বেজেই গেছে, তো এখন যাচ্ছি রুমে।
নিউ দীঘা থেকে মোটামুটি আমরা ওই যে ভিআরটা দেখলে, সেই ভিআরটা গেমটা খেলার পরে আমরা চলে আসলাম। এবার আমরা হোটেলে চলে যাচ্ছি, আমাদের বিশেষ কিছু কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করে নেওয়ার পর আমরা তারপরে আবার কালকে ফিরে যাব, সেই জন্য একটু প্রিপারেশান নিচ্ছি। এই আমাদের হোটেল চলে এসেছে, the royal C. খাবারটা অর্ডার করে দিয়ে আমরা চলে যাবো রুমে।
দিয়ে দেখি ঘপ করে খেয়ে গেছে কারেন্ট। বলবে বলবে স্যার সব রুমে পাঠানো, ওই রুমে পাঠানো। বলবে ছেলেগুলো খুব বেদো।
আমাদের টপিকটা হচ্ছে আমাদের রুমেতে যে বাথটবটা দিয়েছে, ওই বাথটবটার সুইচটাতে টাচ করে দিয়ে চড়াম করে দিচ্ছে 25,000।
বলবে আমি আর যাবো না। বলবে ওই যে রুম স্টাফটাকে দিলে কারেন্ট খায়, বলবে যে যদি কোনো সময় ব্যালকনিতে ফেলে দেয়, বলবে ওদের রুমে থালা আনতে গিয়ে এখন তেল ফেলে রাখবে, দিয়ে স্লিপকে ফেলে দেবে, স্যার যাবো না।
আমাদের মন্দা,
দিয়েছে যখন তুমি চাটাম করে খেয়েছে, বলছে অ্যাক্টিং করছি, মানে অ্যাক্টিংটা মানে রিয়েলের থেকেও মনে বেশি হয়ে গেছে তোমার।
তুই কিন্তু বুঝতে পারিস নি ভাই, যত যাই যা
না, প্রথমে বুঝতে পেরেছি, আমি হাসছিলাম না, আমি তো বেরোতে বেরোতেই হাসতে হাসতে বেরোচ্ছি যে মালাটাকে দিয়ে। তারপর তুই যখন অ্যাক্টিং বলি না, আমি তো এবার শিওর হচ্ছি না, আমি বলছি মালটা খেলো যে অ্যাক্টিং হলো, কিন্তু লাস্টে বলছে না না, আমি বলছি হয়তো অ্যাক্টিং করার জন্য যে আমাকে মজা পাওয়ার জন্য মালটা করলো। লাস্টে বলছি তুই খুশি তো, তুই খুশি তো? আহ
এই রিল্যাক্সেশনটা আমাদের দরকার ছিল
ছেলেটা এসেছিল মনে থাকতো না দাদা, এখন এটা দেবো না
ভাই। নিজেরা মরবি বড়, ওরা একটু পেটের দায়ে এসছে কাজ করছে।
তোমাদের, না বলবো দাদা এবার তোমাদের জিনিস তো, এবার
আমি এই সুইচটা না বুঝতে পারছি না কিসের জন্য, আর এটা না প্রেস হচ্ছে না,
কিসের জন্য প্রেস হচ্ছে না। আর বলবো আমি অন্য বাথটাবে গেছিলাম অন্য একটা হোটেলে, এইটা টিপেছি তো ফোয়ারাটা চালাচ্ছি, এবার তোমাদের জিনিস তো তুমি একবার টিপো,
না এটা টিপছে কিন্তু মানে ঠিক টাচ হচ্ছে না, বুঝতে পারছি না।
হ্যাঁ এদের প্রেস করে,
তারপরে দেখি ওর চুলগুলো টম এন্ড জেরিতে দেখায় না, টমের চুলগুলো খোঁচা হয়ে গেছে।
আর যেই দেখবি মানে সুইচটা টিপেছে বলবে এই বালের স্যার সব ইজ্জত মাটিতে মিলিয়ে দেবে। বলবো স্যার এটা ঠিক করলেন, বলবো গাঁড় মারতে আমরা খেয়েছি তুমিও খাও, বাতের ব্যথা ঠিক হয়ে যাবে।
শুভরাত্রি। তো আজকে আমাদের রাত্রেবেলা থেকে যে ডিনারটা দিয়েছে সেটা হচ্ছে, দেখিয়ে দাও একবার, ভাত দিয়েছে 2 প্লেট, আর এখানে হচ্ছে ডিমের একটা কারি দিয়েছে, আর এটাতে ডাল দিয়েছে। আমাদের দুজন কারি একদম হয়ে যাবে আশা করছি। তো এখানে যে দেখো কি বলবো, এই যে পাত্রটা দিয়েছে সেটা কি সুন্দর দিয়েছে, একদম বালতির মতন দেখতে। আর বাকিগুলো সব একদম নর্মাল। আমরা রাত্রেবেলা থেকে কালকে বাড়ি যাবো, তো কেমন কি থাকবো না থাকবো সেরকম আমরা একদম সিম্পল খাবারটা অর্ডার করে দিয়েছি। প্রথম থেকে এখানে এসে থেকে কিন্তু মানে খাবার দাবারটা আমি সার্ভ করছি, তো দেখা যায় একটু প্রফেশনাল ভাবে আমি সাজানোর চেষ্টা করি কেমন কি হয়েছে না হয়েছে। তো আমরা যখন কোনো ভাইফোঁটা বা কোথাও যাই তখন কিন্তু আমরা এইভাবেই খাবারটা প্লেটটা সাজিয়ে রাখি। এখানে হবে কিনা বলতে পারছি না, কারণ এটা হাঁড়ির মতন দেখতে অনেকটা। এখানে যত সম্ভব মনে হচ্ছে হবে না, না হয়ে গেছে। যাই হোক, আরেকটা আছে সেটাকেও করে দেখি। এটা আসলে আরো চাপ চাপ দরকার ছিল, তাহলে হয়তো ঠিকঠাক হতো। না, ঠিকঠাক আসলো না। আসলে বাটিটাই হচ্ছে একটু হাঁড়ির মতন, যার জন্য এটা হলো না। এবার এখানে দিয়েছে ডিমের একটা কারি, চলো এটাকে আমরা টেস্ট করে দেখি কেমন লাগছে না লাগছে। এটাতে ডাল দিয়েছে, আমি তো শুধু ডাল দিয়ে খাবো ঠিক করেছি বাবা, রাত্রেবেলার দিকে অত বেশি খাবো না, কারণ বাড়িতে যদি <clears throat> বালতি কম পড়ে এখান থেকে নিয়ে নিতে পারো। বৌমা এক বালতি জল এনে দাও। তো বন্ধুরা রাত্রির এখন অনেকটাই হয়ে গেছে, এখন ঘড়িতে মোটামুটি 11টা বাজে। তো এখন এবার একটু শুয়ে পড়তে হবে, কালকে সকালবেলা বাড়ি যাওয়ার কথা আছে। তো চলো আজকের জন্য এটুকুই, গুড নাইট।